আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকের টপিক হচ্ছে সোলার চার্জার কন্ট্রোলার। আমরা অনেকেই এই ধরনের সোলার চার্জার কন্ট্রোলার বাটন থেকে কিনে ব্যবহার করছি। এগুলো আমরা অনলাইন কিংবা অফলাইন থেকে কিনছি, যেটা দেখতে খুবই স্মার্ট এবং এর ফিচারগুলোও খুবই ভালো, কিন্তু এটার কার্যপদ্ধতি এবং কার্যপ্রণালী মোটেও সন্তোষজনক নয়। এটি দিয়ে সোলার সিস্টেম চালানো ব্যর্থতার কারণ হতে পারে। এটার অপারেশন করছি আজকে, অপারেশন করে এর নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে এই ভিডিওতে। আশা করি সবাই পুরো ভিডিওর সাথেই থাকবেন। তো দেখুন, আমি এটি খুলে নিয়েছি। প্রথমে চলে আসি, এটি কি কন্ট্রোলার। এটি হচ্ছে PWM controller. এটি কখনো ভোল্টেজে কমায় অ্যাম্পিয়ার স্টেবল করতে পারে না। এখানে আপনি যে ভোল্টেজ দেবেন সেই ভোল্টেজটা এখানে আউটপুট হবে। যদি আপনি 24 ভোল্ট সিস্টেম চালাতে চান তাহলে আপনি 24 ভোল্টের প্যানেল ইউজ করতে হবে। 12 ভোল্টের সিস্টেম চালাতে চাইলে 12 ভোল্টের প্যানেল ইউজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এখন মূল যে সমস্যাটা হলো, এগুলা অনলাইন এবং অফলাইন থেকে আমরা 20 অ্যাম্পিয়ার 30 অ্যাম্পিয়ার বলে ক্রয় করি। 300 থেকে 500, 700, 1000 টাকার মধ্যে এগুলো পাওয়া যায়। আকৃতিতে বেশ ছোট। এখন এই স্টিকারে এই কন্ট্রোলারকে বলছে যে এ 30 অ্যাম্পিয়ার কারেন্ট ক্যারি করতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি এটা কখনোই পসিবল না। কেন পসিবল না, এই সার্কিট থেকে আমরা বুঝতে পারবো। দেখুন, 30 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হতে হলে সেখানে যে কেবলটা প্রয়োজন সেটি হচ্ছে 4RM। 4RM কেবলে 30 অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত করতে পারে, মানে স্ট্যান্ডার্ড আর কি। 2.5ও ক্যারি করতে পারে 28 অ্যাম্পিয়ার মতো, কিন্তু 4RMটাই বেস্ট। অ্যাকচুয়ালি এই সকল কন্ট্রোলারগুলা প্রোগ্রাম করা থাকে। এই যে ভিতরে যে আইসিগুলো দেখছেন, এটা হচ্ছে এখানে ভোল্টেজ অ্যাম্পিয়ার মেজারমেন্ট করে আউটপুট দিতে থাকে। এখন আইসিগুলো কখনো পাওয়ার ক্যারি করতে পারে না। পাওয়ার ক্যারি করার জন্য এই ধরনের মসফেট ইউজ করা হয়। তো যখন এই মসফেট থেকে পাওয়ার প্রবাহিত হয় তখন এই মসফেটগুলা প্রচুর তাপ উৎপন্ন করে। এই তাপ উৎপন্ন করার জন্য এখানে হিটসিং লাগানো থাকে। আপনার যদি এমপিপিটি এবং উন্নত মানের PWM controller দেখে থাকেন তাহলে দেখবেন মসফেটের সাথে হিটসিং লাগানো আছে এবং কিছু কিছু ক্ষেত্রে হিটসিংয়ে কুলিং ফ্যানও দেওয়া আছে। তো এখন এত কম টাকায় এত অ্যাম্পিয়ার ক্যাপাসিটির কন্ট্রোলার পাওয়া কখনোই সম্ভব নয়। তো আমরা এই ধরনের কন্ট্রোলার কেনা থেকে বিরত থাকবো, কেননা এই ধরনের কন্ট্রোলার আপনার সাথে যেরকম আচরণ করবে সেটি হচ্ছে আমি দেখাই, এখানে আমাদের ফুল কাট হচ্ছে 14.6 ভোল্টে, কিন্তু আপনার ব্যাটারি ভোল্টেজ জেনুইন থাকবে দেখা যাচ্ছে 13 ভোল্ট কিংবা 13.5 ভোল্ট। এই কন্ট্রোলার আপনাকে 14.6 দেখিয়ে সিস্টেম কাট অফ করে দেবে, ব্যাটারি কখনো ফুল হবে না। আরেকটি বিষয় হচ্ছে এখানে এই যে লো কাট, এই লো কাটটা দেখা যাচ্ছে আমার ব্যাটারিতে 11 ভোল্ট রয়েছে, কিন্তু 10 ভোল্ট দেখিয়ে সে আপনার সিস্টেমটাকে কাট করে দেবে। এখান থেকে আউটপুট বের হবে না, এই যে লোডটা এটা নষ্ট হয়ে যাবে, মানে এখান থেকে যে সিগন্যালটা দেখাচ্ছে এটি আর আউট হবে না, আপনার লোড ডিসি লোডটি চলবে না। এই হচ্ছে সমস্যা, কেননা এই যে প্রসেসিং ইউনিট এই ইউনিটগুলো ঠিকঠাক কাজ করতে পারে না। অতএব আপনারা যখন কম টাকা দিয়ে এ ধরনের চার্জার ক্রয় মানে চার্জার কন্ট্রোলার ক্রয় করবেন, অবশ্যই ভেবেচিন্তে ক্রয় করবেন। আপনার সিস্টেম যদি দেখা যাচ্ছে 50 ওয়াট 100 ওয়াট এর উপরে, 50 ওয়াটের উপরে হয়, তাহলে এই ধরনের কন্ট্রোলার এড়িয়ে চলবেন। প্রয়োজনে এরকম ডিজিটাল কন্ট্রোলারের প্রয়োজন নেই, আপনারা সুপারস্টারের যে অ্যানালগ কন্ট্রোলার আছে ইন্ডিকেটার দিয়ে ওইগুলো ইউজ করতে পারেন, ওইগুলো পারফরমেন্স খারাপ নয়, ভালো। তো ভিডিওটি আমি বেশি লম্বা করতে চাচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে আমার ভিডিওর সঙ্গেই থাকবেন এবং আমার চ্যানেলের সঙ্গেই থেকে আমাকে উৎসাহিত করবেন, ভিডিওটিতে লাইক দিবেন। আজকের মতো এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।